নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্দেশ্যে West Bengal Board of Secondary Education একটা গুরুত্বপূর্ণ Notice বার করেছেন তেইশ আট দু হাজার চব্বিশ তারিখে। সেই নোটিশে কি বলা আছে? সেই নোটিশে বলা আছে, to show the assessed answer scripts of the summative evaluation to the guardians of the students for classes six to ten. যেহেতু এটা West Bengal Board of Secondary Education নোটিশটা প্রকাশ করেছেন, তাই সিক্স টু টেন কথা বলা হয়েছে, ফাইভটা এখানে লেখা নেই। তো আমরা সাধারণত কিন্তু সমস্ত সামেটিভ ইভ্যালুয়েশন, বিশেষ করে সামেটিভ ওয়ান এবং সামেটিভ টু এর খাতা আমরা ছাত্রদের মাধ্যমে গার্জেনের কাছে পাঠাই, গার্জেন দেখেন এবং সই করে সেটা পাঠান, কোনো অসুবিধা নেই। হয়তো কোনো কোনো স্কুলে থার্ড যে সামেটিভ ইভ্যালুয়েশন হয়, অর্থাৎ ফাইনাল যে পরীক্ষা, তার অ্যান্সার স্ক্রিপ্ট হয়তো পাঠানো হয় না। কারা কারা পাঠান কমেন্টে জানান। ভবিষ্যতে এই থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের খাতাও ছাত্রদের মাধ্যমে গার্জেনের কাছে হয়তো পাঠাতে হবে। কিভাবে পাঠাতে হবে তা নিয়ে পরে হয়তো আরও আলোচনা করা হবে এবং আরও কোনো হয়তো Notice আসতে পারে। এবং এটা কেন পাঠানোর কথা বলা হয়েছে যে অ্যান্সার স্ক্রিপ্টসগুলো গার্জেনদের কাছে পাঠাতে হবে কারণ children's capability and understand their ability to learn, progress made in learning and any other relevant information about the child's performance. This notification is issued in the interest of the students and qualitative improvement in their performance. অর্থাৎ ছাত্রদের সামগ্রিক উন্নতির জন্য তাদের গার্জেনের কাছে সামেটিভ ইভ্যালুয়েশনের সমস্ত খাতাগুলি পাঠাতে হবে। এই ছিল নোটিশের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।